আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, হাশর দিন জমিন ও অঙ্গপ্রত্যঙ্গ সাক্ষী কেমন হবে? হাশরে মাঠে মানুষ আমলনামা হাতে পাওয়ার পর অনেকে নিজের কৃতকর্ম অস্বীকার করে বসবে। তারা বলতে চাইবে, আমরা এই এই কাজ করিনি, ফেরেশতাগণ কম বেশি বা ভুল করে লিখে রেখেছেন। তখন আল্লাহ তায়ালা তাদের মুখ বন্ধ করে দেবেন এবং তাদের অসার কথার জবাব দেবেন সাক্ষীর মাধ্যমে। জমিন সেদিন সাক্ষী দেবে, অঙ্গপ্রত্যঙ্গ সাক্ষী দেবে। সাক্ষ্য গ্রহণ শেষে মানুষের মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। জমিনের সাক্ষী। সেদিন মানুষের বিরুদ্ধে জমিন সাক্ষ্য দেবে, যে জমিনের ওপর সে পাপপূর্ণ করেছে। আল্লাহর হুকুমে জমিন সেদিন বলবে, হে আমার রব, আমি সাক্ষী, তোমার এই বান্দা আমার পৃষ্ঠে অবস্থান করে অমুক পাপ করেছিল, অমুক দিন করেছিল, অমুক সময় করেছিল। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াত তেলাওয়াত করলেন, সেদিন জমিন তার যাবতীয় সংবাদ জানিয়ে দেবে। সূরা জিলাল আয়াত চার। তারপর বললেন, তোমরা কি জান জমিনের সংবাদ কি? সাহাবাগণ বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার সংবাদ হল, প্রতিটি বান্দাবান্দি জমিনে যা করেছে হাশরের মাঠে সে তার সাক্ষী দেবে। অমুক বান্দা অমুক অমুক কাজ করেছে, অমুক দিনে করেছে। এটাই হল তার সংবাদ। তিরমিজি চব্বিশশো উনত্রিশ। জমিনের প্রতিটি অংশ মানুষের হাঁটাচলা, কথাবার্তা, ভালোমন্দ সব কাজের সাক্ষী। তারা প্রতিটি স্মৃতি সংরক্ষণ করে রাখছে। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বনি সালামার গোত্রের লোকেরা যখন তাদের নিকটবর্তী মসজিদে স্থানান্তরিত হতে ইচ্ছা প্রকাশ করল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জেনেছি যে তোমরা নিকটবর্তী মসজিদে স্থানান্তরিত হতে চাচ্ছ। তখন তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বনি সালামা, তোমাদের ঘরবাড়ি, অবস্থানস্থল সব তোমাদের আমলনামা সংরক্ষণ করে রাখছে। মুসলিম ছয়শো ষাট। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজান যতদূর যায়, অর্থাৎ জিন, মানুষ, বৃক্ষ, পাথর, প্রান্তর প্রত্যেকেই হাশরের মাঠে মুয়াজ্জিনের আজানের সাক্ষ্য দেবে। বুখারী ছশো নয়। অর্থাৎ মানুষের পাশাপাশি বৃক্ষ, বাতাস, পাথর ইত্যাদি জড়বস্তু এসব কাজের সাক্ষ্য দেবে। অঙ্গপ্রত্যঙ্গের সাক্ষী। হাশরের মাঠে মানুষ নিজের অপরাধ অস্বীকার করলে আল্লাহ মানুষের অঙ্গপ্রত্যঙ্গের জবান খুলে দেবেন। মানুষ যে হাত দিয়ে ধরে, যে পা দিয়ে হাঁটে, যে মুখ দিয়ে কথা বলে, যে চোখ দিয়ে দেখে, এসবই, এমনকি শরীরের চামড়াও সেদিন মানুষের পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য দেবে। সেদিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হবে, আজ আমি তাদের মুখে মোহর লাগিয়ে দেব। ফলে তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তাদের কৃতকর্মের। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। আরও বর্ণিত হয়েছে, অবশেষে যখন তারা জাহান্নামে যাওয়ার উপক্রম হবে, তখন তাদের কান, তাদের চোখ ও তাদের চামড়া তাদের কৃতকর্ম সম্পর্কে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে।
সূরা হামিম সাজদাহ আয়াত কুড়ি। যখন মানুষের শরীরের চামড়াও তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তখন মানুষ চামড়াকে লক্ষ্য করে বলবে, তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ কেন? তারা জবাব দেবে, আল্লাহ আমাদেরকে বাকশক্তি দান করেছেন, যিনি বাকশক্তি দান করেছেন প্রতিটি জিনিসকে। সূরা হামিম সাজদাহ আয়াত একুশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের মাঠে আল্লাহ মানুষকে বলবেন, এখন এখানে আমি তোমার উপর নিয়োজিত সাক্ষী নিয়ে আসছি। বান্দা তখন চিন্তা করতে থাকবে, কে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিতে আসবে? তখন আল্লাহ তার মুখে মোহর লাগিয়ে বন্ধ করে দেবেন এবং উরুকে নির্দেশ দেবেন, তুমি তোমার কথা বলতে শুরু কর। তখন উরু তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করবে। এভাবে তার মুখ কথা বলবে, মাংস কথা বলবে, হাড় কথা বলবে। প্রত্যেকেই যা জানে সব বলে দেবে। যারা অস্বীকার করবে সবাই প্রমাণ পাবে এবং অঙ্গপ্রত্যঙ্গের ওপর রাগান্বিত হবে। মুসলিম উনত্রিশশো আটষট্টি। স্বয়ং আল্লাহর সাক্ষী। কেয়ামতের দিন আল্লাহ নিজেও সাক্ষী হবেন। কোরআনে এসেছে, নিশ্চয় আল্লাহ প্রতিটি জিনিসের ওপর স্বয়ং সাক্ষী। সূরা নিসা তেত্রিশ। আরও বর্ণিত হয়েছে, সাক্ষী হিসেবে তো আল্লাহ তায়ালাই যথেষ্ট। সূরা ইসরা ছিয়ানব্বই। আসলে আল্লাহই মানুষের সবচেয়ে বড় সাক্ষী, কারণ তিনি সর্বদ্রষ্টা, সর্বশ্রোতা, সর্বজ্ঞানী, যিনি প্রতিটি মানুষের অন্তরের কথাও জানেন। আসমান জমিনের কোনো কিছু যার থেকে গোপন নয়। যিনি আলিমুল গাইবি ওয়াস শাহাদাহ, দৃশ্য দৃশ্য সবই যার কাছে সমান। কোরআনে এসেছে, এটা কি তোমার রবের ব্যাপারে যথেষ্ট নয় যে তিনি তোমার সর্ব বিষয়ে অবগত? সূরা হামিম সাজদা তিপ্পান্ন। মানুষের উদ্দেশ্যে আল্লাহ তায়ালা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, সে কি জানে না আল্লাহ তাকে দেখছেন? সূরা আলাক চৌদ্দ। মানুষের অঙ্গপ্রত্যঙ্গ, চামড়া, মাংস, জমিন, বৃক্ষলতা, বাতাস ইত্যাদি সব সাক্ষ্য দেওয়ার পর সবাই হতভম্ব হয়ে যাবে। যারা আল্লাহর সঙ্গে ঝগড়া করেছিল বা নিজেদের আমল নিয়ে সন্দিহান ছিল, তারা নিজেদের নির্দেশ প্রমাণের ব্যর্থ হয়ে নিশ্চুপ দাঁড়িয়ে থাকবে। তখন আল্লাহ তায়ালা সমস্ত সাক্ষ্য প্রমাণ এবং আমলনামার ভিত্তিতে বিচারের রায় দেবেন। সেই রায়ে কোনো খেদ থাকবে না, আপিল বা আপত্তি করার সুযোগ থাকবে না। সেদিন সর্বময়ী ক্ষমতার অধিকারী হবেন একমাত্র পরাক্রমশালী মহান আল্লাহ। পবিত্র কোরআনের সে কথাই বলা হয়েছে, তিনি বিচার দিবসের মালিক। সূরা ফাতিহা তিন। আল্লাহ গো আমাদের সবাইকে কেয়ামতের দিন বিচার সহজ করে দিও, আমিন।